হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। bts member Jin তার ফ্রি টাইমে আত্মীয়দের বাসায় ঘুরতে যেত। তো একবার এমনই ফ্রি টাইমে সে তার আঙ্কেলের স্ট্রবেরি ফার্মে যায়। তখন আবার স্ট্রবেরির সিজন চলছিল কোরিয়াতে, আর তাই বিটিএস মেম্বাররা জিমিনের কাছে তখন স্ট্রবেরি খেতে চায়। আর এম বেশ মজা করে তাকে স্ট্রবেরিদের লিডার বলে আর সাথে করে স্ট্রবেরি নিয়ে আসতেও বলে। জিন সবার জন্য স্ট্রবেরি নিয়ে আসে তার আঙ্কেলের ফার্ম থেকে। তবে শুধু বিটিএস মেম্বারদের জন্যই না, কিন্তু তার পাশাপাশি আরও একজন স্ট্রবেরি পেয়েছিল, তার বড় ভাই কিম সিউক জং। তার বড় ভাবি আহরং তখন Pregnant ছিল এবং তার খুবই স্ট্রবেরি খেতে ইচ্ছা করছিল, তাই জিন নিজে এসে স্ট্রবেরি দিয়ে গিয়েছিল। শুধু তাই না, সে বিটিএস মেম্বারদেরকেও নিজে গিয়ে স্ট্রবেরি দিয়ে এসেছিল। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। তোমাদের জিনের এই মনোভাবটাকে কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থেকো। ধন্যবাদ তোমাদের সবাইকে। ভালো থেকো সবাই। আল্লাহ হাফেজ।